Hello friends, good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে চা খাচ্ছি এখন, চা খেতেই বসলাম। তো টুকিটাকি টুকিটাকি কিছু কাজ সারা হয়েছে, টোটাল কাজ সারা হয়নি এখনও, বিছানা টিছানাগুলো তোলা হয়নি, কারণ ছেলে ঘুমাচ্ছিল, এই উঠলো,
এটা দুধ চা।
বাবু বসে হাই করে দাও।
একটু আগে উঠলো, একটু আগে উঠলো ছেলে, তো সেই কারণে বিছানাগুলো পরিষ্কার করা হয়নি, ঘরটাও মোছা হয়নি এখনও, তো ওগুলো পরে মুছবো। এখন খাবো হচ্ছে চা। ঠিক আছে, চা খাচ্ছি। আজকে নিয়েছি দুধ চা, কারণ কালকে রাত্রে দুধটা কেউ খায়নি, তো অনেকটা দুধ থেকে ছিল, আর বলেইছি তো যে এখন আর দই বসাবো না, তো সেই কারণে বানালাম হচ্ছে দুধ চা। আচ্ছা, ছেলে নাচ করছে, হাই করছে, দেখেছো? এমন দুষ্টু ছেলে তোমাদের আছে? কখনো দুষ্টু, কখনো ভালো, সবসময় দুষ্টু এরম নয় কিন্তু বন্ধুরা। আমার সেদিন যে জ্বর এসেছিল, ওর বাবা বেরিয়ে যাওয়ার পরে প্রচণ্ড জ্বর এসেছিল, তো ও আমার মাথায় জলপটি দেয়া, পা টিপে দেয়া, হাত টিপে দেয়া, এগুলো টোটাল আমার ছেলেই করেছে। আবার কখনো কখনো দুষ্টুমি করে, কখনো কখনো বলে যে তুমি মরে গেলেও আমার কিছু না, আবার কখনো কখনো বলে মা তোমাকে আমি খুব ভালোবাসি, এরম একটা দুষ্টুমি। তো এই বয়সে তো এরম একটু হবেই, তাই না বলো বন্ধুরা? তো চলো বেশি বক বক করবো না, পরে আবার দেখা হচ্ছে। এখন আমি চাটা খেয়ে নিই, নইলে আমার চাটা ফুল ঠান্ডা হয়ে যাবে।
বলে গো, ওর মা আমাকে বলে।
খুব বলে গো, ওর মাও আমাকে বলে। আর
তাহলে না বাবু, বলে দিলাম আমি একটা কথা।
দুধ চা খাচ্ছি, সেই জন্য দুধ চায়ে চিনি দিইনি, কারণ দুধ চায়ে চিনি খেলে না পুরো অ্যাসিডিটি হয়ে যায়, চিনি ছাড়া।
আর আমি চিনি দেওয়া।
লিকার চা করলে চিনি দিই, যেহেতু দুধ চা খাচ্ছি তো চিনি দিইনি, চিনি ছাড়া।
Jumping jumping
চিনি ছাড়াও দুধ চাটা খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আগে খেতাম না, আগে চিনি দিয়েই খেতাম, তারপরে ওর বাবার থেকে শেখা, ওর বাবা খায় না তো চিনি, তো বলবে দুধ চায়ে চিনি ছাড়া খাও তাহলে অ্যাসিডিটিটা হবে না, তো সেই জন্য চিনি ছাড়াই খাই, যতটা পারি দুধ চা আমরা চিনি ছাড়াই খাই।
jumping
লিকার চাটা চিনি খাই, তবে খুব কম, খুব হালকা চিনি দিয়েই খাই।
jumping
আর চলো এখন চাটা খেয়ে নিই, টুকিটাকি কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে নিই, তারপরে ছেলেকে বসাবো পড়তে।
jumping
জানি না জলখাবারে কি বানাবো, হাজব্যান্ড নেই, ও গাড়িতে গেছে, ওর আবার কটার সময় খাবার আছে জানি না, বলবে সেই রকমভাবে রান্না করব।
বোতলগুলা কি অপরিষ্কার হয়েছে বাবু।
তো চলো এখনকার মতো টাটা। হ্যালো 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 বন্ধুরা, অনেকটা পরে আসলাম, খুব ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ হচ্ছে হাজব্যান্ডের খাবার ছিল এগারোটায়, আর আমি রান্না বসিয়েছি হচ্ছে দশটায়, তো এক ঘন্টার মধ্যে খুব তাড়াহুড়ো ছিল। এই যে করেছি হচ্ছে ভাত, ওকে খাবার দেওয়া হয়ে গেছে।
আর এখানে আছে চুনো মাছ ভাজা, মুসুরির ডাল সেদ্ধ, লঙ্কা পেঁয়াজ ভেজে মাখা আছে, ভেন্ডি আলু উচ্ছে কাঁচকলা দিয়ে চচ্চড়ি করা হয়েছে তেতো। আর এই যে ময়া মাছ আর পুঁটি মাছ, মাছ আনতে পাঠালাম মাকে, তো চুনো মাছ ছাড়া আর কিছু ছিল না, তো সেই কারণে এই মাছ এটা বানিয়েছি হচ্ছে সর্ষে দিয়ে, সর্ষে বাটা। এই তো বানিয়েছি মাছের ঝাল। এই এই হচ্ছে আজকের মেনু আমার। তো চলো এখন আমরা ভাবছি একটু একটু ভাতই খেয়ে নেবো, কারণ কাজের ফাঁকে না সকালে টিফিনটা করাই হয়নি, বাজছে পৌনে বারোটা। একটু একটু ভাতই খেয়ে নিই মা আর আমি, ছেলের খাওয়া হয়ে গেছে।
তুই ওই চেয়ারটা নিয়ে আয় বাবা, ওই চেয়ারটা নিয়ে আয়,
তো এই তো চলো খাওয়া দাওয়া করে পরে আসছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওই চেয়ারটাই নিয়ে যা বাবা, ওই চেয়ারটাই নিয়ে।
এই দেখো বন্ধুরা, দেখেছো আমাদের নিজেদের জাতা, ওই যে আমার ছেলে ভাঙছে হচ্ছে তিল, তিলের নাকি বড়া খাবে, তো সেই জন্য তিল নেওয়া হয়েছে, তিন কিলো মতো তিল নেওয়া হয়েছে, একটা দাদার থেকে নেওয়া হয়েছে।
কিলিগুলো
তো এই যে এই যে ছেলে এবার ভাঙবে তিল, টানতে পারছে না আর জাতা, জাতা সহ চলে যাচ্ছে।
সর সর দেখি,
ওরে বাবারে, ওরে বাবারে, বল বাবাই কেমন লাগছে কাজটা করতে?
অনেক মজা।
ছেলে বলছে অনেক মজা লাগছে। এইগুলোর হাত দিতে বেশ ভালোই লাগে, বেশ ঘুরলে এই জায়গাটায় যদি হাত দেওয়া যায় বেশ ভালো লাগে, ঘোরে তো হাতটা।
ঘোরাও এবার, আমি আমি এটা হাত দিয়ে বসে আছি, ঘোরাও না।
সর দেখি, সর, ছাড় তুই, ছাড় দেখি।
ওই যে ওই যে ঘোরাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি অনেকটা পর আসলাম ক্যামেরার সামনে, স্নান টান করে রেডি। আজকে মাথায় জল দিইনি, কালকে শ্যাম্পু করেছিলাম তো ওই জন্য আজকে আর মাথায় জল দিলাম না। কালকে তো রথযাত্রা, কালকে তো জল দিতেই হবে তাই না বলো, নাহলে জগন্নাথ দেবের ভোগ দেবো কি করে। তো সেই কারণে আজকে আর মাথায় জল দিইনি, এমনি স্নান করলাম, সামনে একটুখানি দিয়েছিলাম। তো মাথাটা দিয়ে সিঁদুর পরে কমপ্লিট। আমি না স্নান করার পরেই সিঁদুরটা পরি যদি আমার সম্ভব হয়। এবার অনেক অনেক সময় কি হয়, ঘরে ছেলেকে পড়াতে চলে আসে, সেই টাইমে আমি স্নান করি, তখন আমি চট করে সিঁদুরটা পরতে পারি না। মাস্টার পড়ালে ঘর দরজা নক করে ঢুকতে খুব খারাপ লাগে, ওদের তো ডিস্টার্ব হয় তাই না, ছেলে আমার দিকে তাকায়, একটু পড়ার মনোসংযোগটা ওর ভেঙে যায়, সেই কারণে আমি যতটা পারি ঢুকি না ঘরে। এবার আমার তো ঘরের সংখ্যা খুব কম না বলো, দুটো ঘর, মায়ের ঘরে হয় না পড়ানো, সে আমার ঘরেই, যেহেতু আমার ছেলে সেহেতু আমার ঘরেই পড়াতে হয়। মাও দেয় থাক, মায়ের ঘরেও থাকে, কিন্তু মায়ের ঘরে পড়াতে দিই না, এই ঘরেই পড়ে। তো এই ঘরে এই ঘরে বই টইগুলো থাকে তো ওই জন্যে এই ঘরেই পড়ে। তো এ ঘরে পড়ে, তো সেই কারণে আমি সিঁদুর টিঁদুর পরতে পারি না। কিন্তু যখনই পড়া থাকে না কিংবা আমি পড়া ছাড়া স্নান করি, তখন কিন্তু আমি স্নান করেই সিঁদুরটা পরি। অনেকে অনেকে বলে যে তুমি সিঁদুর ছাড়া ভিডিও করো, সিঁদুর পরো না, সিঁদুর না পরে পুজো করো। কিন্তু কি করব বলো, সেই সব দাদাভাই দিদিভাইদের বলছি যারা তোমরা বলো যে আমি সিঁদুর না পরে পুজো করি, তখন আমার কিছু করার থাকে না গো। আমি ঘরে নক করে ঢুকলে ওদের ভীষণ ডিস্টার্ব হবে, সেই কারণে আমি নক করে ঢুকি না, তাই আমি সিঁদুরটা পরতে পারি না। তাই বলে এই নয় আমি আমার হাজব্যান্ডকে ভালোবাসি না বা আমি আমার হাজব্যান্ডের মঙ্গল চাই না, তা কিন্তু নয়। আমি হাজব্যান্ডকে যথেষ্ট ভালোবাসি এবং আমি ওর যথেষ্ট মানে কি বলবো নিজের থেকেও বেশি আর কি, যেটা বলা যায়। তো কি বলবো, ওর কি আমি ক্ষতি চাইবো বলো? যে আমার জীবনের সঙ্গে জড়িয়ে আছে, আমি ছেলে হাজবেন্ড, আমাদের তো সুখের পরিবার, তাই না বলো মা? এ এখানে আবার হাজব্যান্ডের কেন আমি খারাপ চাইবো যে আমি সিঁদুর পরবো না? আমি সিঁদুর শাখা সব পরি, কিন্তু সময়ে সময় ক্ষেত্রে হয়তো পরা হয় না, তো সেটা কোনো ব্যাপার নয়। তো আমি আমার হাজব্যান্ডকে খুব ভালোবাসি এবং আমি হাজব্যান্ডের মঙ্গল সবটাই আমি চাই। আমি ছাড়া কে চাইবে আমার হাজব্যান্ডের মঙ্গল অমঙ্গল, তাই না বলো? তাহলে মঙ্গলটা তো আমাকেই চাইতে হবে না। আমি আমার হাজব্যান্ডকে খুব ভালোবাসি, আমি শাঁখা সিঁদুর অবশ্যই পরি, কিন্তু ওই যে বললাম না সময় ক্ষেত্রে হয় না। সময় ক্ষেত্রে বলতে ওই হয়তো টিউশন পড়াচ্ছে সেই টাইমটা আমি হয়তো নক করে ঢুকি না, এরকম একটা ব্যাপার। তো এই যে সিঁদুর টিঁদুর পরে আমি রেডি, ফাইনালি রেডি। তো খাওয়াবো হচ্ছে এবার ছেলেকে ভাত, কারণ আজকে চুনো মাছ করেছি, চুনো মাছটা ও হাতে করে খেতে পারবে না, ওর জন্য ভাজা রেখেছি, ওটাও খাইয়ে দিলে খেতে পারবে, কিন্তু হাতে করে খাবে না, হাতে করে বললে কাঁটা ঢুকে যাবে, তাই খাবে না। তো চলো আমি এখন ছেলেকে হচ্ছে খাওয়াবো, আর বেশি বক বক করলাম না বন্ধুরা। আর হ্যাঁ, আমি কিন্তু সকল বন্ধুদের বলিনি, যে সব দিদিভাইরা আমায় বলেছে, যে সকল দিদিরা আমায় বলেছে, আমি তাদের উদ্দেশ্যে বললাম, আমি কিন্তু প্রত্যেককে বলিনি। তো এই তবে প্রত্যেককে কিন্তু বলিনি, আমি যে দিদিভাই বলেছে আমি তার উদ্দেশ্যে বললাম বললাম। তো আমি সকলকে বলিনি বন্ধুরা, কিছু মাইন্ড করো না তোমরা আবার, আমি কিন্তু সকলকে বলিনি। আচ্ছা, দেখা হচ্ছে আবার পরে। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর হচ্ছে একটুখানি শুয়েছি, ছেলে ঘুমিয়ে গেছে, ওই যে ওইদিকে ছেলে ঘুমিয়ে গেছে, আর আমি শুয়েছি, মা মায়ের ঘরে শুয়েছে। আর এই যে একটুখানি রেস্ট নিই, সারাদিন এত কাজের ধকল যায় না বন্ধুরা, একটু দুপুরে খাওয়ার পর একটু যদি গা গড়া না দিই তাহলে আর কিচ্ছু ভালো লাগে না, জানো তো, একটুও ভালো লাগে না। তো দুপুরে খাওয়ার পরে এক ঘন্টা হলেও শুলে মনে হয় না শান্তি। কালকে শুতে পাইনি, কালকে রাতে খুব শরীর খারাপ করছিল, মাথা যন্ত্রণা করছিল, আমার কি অভ্যাস বলো তো, দুপুরে যদি একটুখানি না শুই না, একটু যদি না ঘুমোই, তাহলে বিকেলের পর থেকে যতটা রাত বাড়ে আমার মাথা যন্ত্রণাও ততটা বাড়তে থাকে। আস্তে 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 রাত্রে খাওয়ার আগে আমাকে ওষুধ খেতেই হবে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। ছেলের সঙ্গে কথা বলতে হয়, আর ছেলে খুব বকে, কন্টিনিউ বকে। তো মানে আমার মাথা একদম ছিঁড়ে পড়ে যায়, এরকম একটা ব্যাপার, মানে একদম মাথা খেয়ে উঠলাম তো, তো ওই কারণে আমি একটুখানি পারলে দুপুরে একটু শুই, একটু শোয়ার চেষ্টা করি। ঘুম না হলেও না একটু যদি শুয়ে শুয়ে একটু ফোনও দেখি, কিংবা একটু শুয়ে হয়তো গল্প করছি, তবু চলো ঠিক আছে, কিন্তু একটু শুতেই হবে, একটু গাটা ছাড়তেই হবে আমার, নাহলে আমি থাকতে পারি না। চলো একটু ঘুমিয়ে নিই, পরে আসছি।
বন্ধুরা, হয়েছে বিকেলে ঘুম থেকে উঠেই ছেলের আবদার নাকি রুটি খাবে। বলে কি আমাকে এখনই রুটি বানিয়ে দাও, আমি রুটি খাবো রুটি খাবো করে বাসগুলো কি জোরেই যাচ্ছে। তো কান্না। তো রুটি করবো, তো ঠামা বলে কি একবারেই রুটি করে নাও, আবার এই তুমি এখন বাজছে হয়তো সাড়ে পাঁচটার সময় রুটি করবে, আবার রাত্রে রুটি করা, একবারেই রুটি করে নাও। সেই জন্যে যে বসেছি হচ্ছে আটা নিয়ে বানাবো রুটি। একদিকে ভালো হবে, রাত্রে আর কোনো চাপ থাকবে না, ওকে পড়ানো হবে। তারপর একটু হয়তো ফোন, এমনি তো ফোনের টুকিটাকি কাজ আছে, একটু বসা হবে। তো ওর জন্য বানাচ্ছি হচ্ছে রুটি। রুটিটা বানিয়ে নিই, আটাটা মেখে রুটিটা বানিয়ে নিই, চলো তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকটা পরে ফিরলাম আমি ক্যামেরার সামনে। তো এখন গুড ইভিনিং সকলকে, গুড ইভিনিং। তো সন্ধে দেয়া কমপ্লিট, সন্ধে দিয়ে তারপরে এসেছিল হচ্ছে আমাদের একটা দাদা, মানে আমার ভাসুর ঠাকুর।
আর আমার রড, আর আমার রড।
তো এসেছিল, তো ওনাকে চাটা করে দেয়া হলো, তারপরে উনি চলে গেল।
একদিন
তারপরে আমি হচ্ছে বসিয়েছি, ছেলেকে খাওয়ালাম। বললাম না যে ছেলে আজকে বিকেলে বলেছিল রুটি খাবো, তো বিকেলে খেতে পারিনি, তারপরে এখন খাওয়ালাম। সন্ধে দেওয়ার পরে পরেই না আমি একটু খাবারটা ওকে কম দিই, সন্ধে দেওয়ার পরে এই খাবার দিতে একটা খুব খারাপ লাগে, তো ওর জন্য একটুখানি পরে দিলাম। ওকে খাইয়ে আমি বসিয়েছি ওকে হচ্ছে পড়তে, এবার হচ্ছে পড়াবো, পড়িয়ে তারপরে তো টুকিটাকি কিছু কাজ আছে, তাই না বলো, হাজবেন্ড বাড়ি আসবে, চা করা আছে, ওর আবার কি খাবে, চা বিস্কুট খাবে না চা,
দিয়ে আবার দিয়ে আবার বাবার সাথে খেলা।
তারপর অনেক কাজ তো আছেই। আর ছেলে বলছে আর বাবার সঙ্গে খেলা তো আছেই, কারণ সারাদিন তো ওর বাবাকে দেখতে পায় না, ওর বাবা যায় হচ্ছে ভোরে, ভোরে চলে যায়, সারাদিন ছেলে দেখতে পায় না। অতএব ওর বাবা আসলে পড়া টড়া করার পর ওর বাবার সঙ্গে দশ মিনিট হলেও ওর খেলা চাই, সারাদিন তো একা থাকে না বাড়িতে বলো। তো চলো এখন বেশি বক বক করবো না, ছেলেকে পড়িয়ে নিই, তারপর দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, অনেকটা পরে আমি ফিরলাম ক্যামেরার সামনে। তা অনেকটা রাত হয়ে গেছে জানো তো বন্ধুরা, এবং ভিডিওটাও আমাকে আপলোডে বসাতে হবে। তো অনেকটা পরেই আমি আসলাম ক্যামেরার সামনে, কারণ ছেলেকে পড়াচ্ছিলাম। ছেলে তো সবটাই তো আমাকে দেখতে হয় বলো, রান্না বান্না, ছেলের পড়াশোনা, তো ওকে একটু পড়াচ্ছিলাম। তারপরে আসলো হচ্ছে হাজব্যান্ড বাড়ি, ওকে খেতে দিয়েছি। তো তারপরে এবার ছেলেকে খাওয়াবো। তো চলো আজকেকার মতো টাটা, সব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
না, সবার আগে খেলবো।